জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি।
হ্যালো বন্ধুরা, আমি এখানে কেন বসে পড়েছি সাজার জিনিস নিয়ে, চলো দেখতে থাকো এরপরে।
হাই গাইস, তো দেখতেই পাচ্ছ আমি দুর্গা সেজেছি। এই লুকে আমাকে কেমন লাগছে, তারপরে হচ্ছে তোমাদেরকে এর পরের লুকটা শেয়ার করব, কেমন লাগবে তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা।
আমার লুকটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একা একা সেজেছি, দেখতেই পারছো কীরকম হয়েছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে গাইস। Tata, bye.
তো চলো গাইস, আমার লুকটা কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্ট করবে। চলো অনেক কিছু শেয়ার করব, চলো দেখতে থাকো। জানোই তো টিভির সাউন্ড উঠলেই কপিরাইট দিয়ে দেবে, তাই তো আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম। তো চলো গাইস, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, চলো দেখো, অবশ্যই ভালো লাগবে। এরপরে আমি নিজের কণ্ঠে গান গেয়ে তোমাদেরকে শোনাবো। আর আমার দুর্গার লুকটা কীরকম হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকুন। টাটা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন গাইস, অবশ্যই ভালো লাগবে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলক দায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।